Hey বন্ধুরা, welcome to another episode of rahulsworld. আজকের এই ভিডিওতে আমি আপনাদের guppy মাছের কালারকে কীভাবে ইমপ্রুভ করতে হয়, কী রকম জায়গায় রাখলে সেটা দেখাবো, এবং এটার সাথে সাথে আরও অনেক কিছু আছে, নতুন কিছু সেট আপ প্রিপারেশন করছি একটু আলাদা ধরনের, তার একদম শুরুর ফেজ কীরকম হয়ে আছে সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন এগুলো আপনাদের এক এক করে দেখানো যাক। তো প্রথমেই আমি যে জায়গাটায় যাব, এই জায়গাটা অ্যাকচুয়ালি একটা ছোট্ট জায়গা, ঠিক আছে। আমি এক এক করে সব জায়গাগুলো আপনাদের দেখাবো। এখানে দেখুন, এখানে একটা ছোট্ট জায়গা, আমি এখানে কিছু guppy রেখেছি এবং guppy র বাচ্চাও হয়েছে। দুটো guppy রেখেছিলাম, এখন মোটামুটি 15-20টা আছে বাচ্চা সমেত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানকার জলটা দেখুন এবং এদের কালারটা দেখুন। প্রথম যেটা আমি এই ভিডিওতে বলার উদ্দেশ্য হচ্ছে কালার। তো কালারটা ইমপ্রুভ অ্যাকচুয়ালি হয় কি করে এবং কালারটার কি কি জন্য ইমপ্রুভ হয়, কি জিনিস থাকে সেটা বলি। প্রথম যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ট্যানিন। এখানে ন্যাচারাল ট্যানিন আছে। কি করে, কোথায়, এই যে দেখতে পাচ্ছেন পাতা, দেখতে পাচ্ছেন তো, কাঁঠাল পাতা পড়ে আছে। তো এগুলো জলের মধ্যে ট্যানিন প্রোভাইড করে এবং মাছের একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট দেয়। দেখুন এখানে বাচ্চাও হয়েছে, এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে আশা করছি। তো এরা একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট দেয়, যেটা কি করে মাছেদের গ্রোথ ভালো হয়, মাছেদের ক্ষেত্রে মাছের হেলথ ভালো থাকে, এই সকল মাছগুলোর রোগ কম হয়, এগুলো দেখা যায়। ওকে, তো কালারটা আপনারা আরও একবার দেখে নিন। জলটা অ্যাকচুয়ালি, এই জলটা যদি আমি তুলে দেখাতাম, এখন কিছু নেই তাই দেখাচ্ছি না, তুলে দেখালে জলের কালারটা বুঝতে পারতেন। একটা হালকা ব্রাউনিশ কালারের জল এটা। ওকে, দেখে উপর থেকে ট্রান্সপারেন্ট মনে হচ্ছে, কিন্তু ট্রান্সপারেন্ট কিন্তু একটা ব্রাউনিশ কালার। ওকে, সেই জন্য এই যে কালারটার জন্য এই মাছের বডিরও কালার ইমপ্রুভ করে, এগুলো মাছের এক্সটার্নাল যে প্যারাসাইট হয় সেগুলো থেকেও অনেকটাই হেল্প করে। তো এটা হচ্ছে একটা ন্যাচারাল ওয়ে কীভাবে guppy র কালারকে ইমপ্রুভ করা যায়। আরও কিছু জিনিস আছে এবং আরও ইন্টারেস্টিং জিনিস যেগুলো আমি ভিডিওর শেষে দেখাবো। তো চলুন এর পরের জিনিসগুলো দেখাই, সারপ্রাইজলি আপনাদের দেখাই, এক এক করে দেখাবো। কি জিনিস দেখাবো সেটা বলবো না। তো চলুন নেক্সট জিনিস দেখানো যাক। পরবর্তী আরও একটা জায়গায় দেখাবো, সেটা হচ্ছে guppy. এখানে মোস্টলি guppy আছে, অন্যান্য দু একটা মলি ফলি থাকতে পারে। তো এখানে দেখুন গাছ আছে, হর্নওয়ার্থ, এবং এখানে দেখুন প্রচুর গাছ আছে হর্নওয়ার্থ, এবং গাপ্পির বাচ্চা দেখুন প্রচুর বাচ্চা হয়েছে, আপনারা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছেন। তো প্রচুর ধরনের মানে প্রচুর পরিমাণে প্রচুর বাচ্চা হয়েছে গাপ্পির। আর এখানে guppy অ্যাডাল্ট এবং মেল ফিমেল সব আছে একসাথে, অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, সবাই আছে। এবং এদের প্যারালালি বাচ্চাও হচ্ছে। জলটা একটু কমে আছে, জল আমি এখনও দিচ্ছি না। এখানে একটা জিনিস বলে দিই, এখানে সম্পূর্ণ বৃষ্টির জল এখানে, আর বৃষ্টির সময় এটা আমি মাঝে মধ্যে খুলে দিই যাতে জলটা পূরণ হয়। বৃষ্টির জল রঙিন মাছের রঙের ক্ষেত্রে খুবই ভালো হয়, সেই জন্য আমি বৃষ্টির জল অলওয়েজ ব্যবহার করি এবং ডাইরেক্ট বৃষ্টির জল ইউজ করি ট্যাঙ্কের মধ্যে, যাতে মাছ ভালো থাকে, যেটার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাছ দিয়েছি, গাছগুলো কী নাম অলরেডি বললাম, হর্নওয়ার্থ। তো হর্নওয়ার্থ আছে এখানে। আর একটা মাছ আমি এনেছিলাম, যেটা ভিডিও হয়তো আপনারা দেখেছিলেন অলরেডি, সেটা হচ্ছে যে প্ল্যাটি, ওকে মিকি মাউস প্ল্যাটি বলা হয়। ওখানেও একটা বাচ্চার জন্য এখানে দিয়েছিলাম, তারও বাচ্চা কিছু হয়েছিল, তো সেগুলো এখন আমি দেখতে পাচ্ছি না। এই যে এই যে এই যে এই যে মিকি মাউস প্ল্যাটির বাচ্চা, আপনাদের দেখায় ভালো করে। জুমের ইস্যু একটু হচ্ছে আমার, আমি দেখাচ্ছি তাও। ওকে, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখতে পাবেন। এই যে এই পিছনে দেখছেন কালো কালারের, ওই যে লুকিয়ে গেল, ওই যে দু চারটে, ওগুলো মিকি মাউস প্ল্যাটি বাচ্চা। তো এখানেও হয়েছে মিকি মাউস প্ল্যাটির বাচ্চা। আর এখানে একটা সুবিধা কি, প্ল্যাটি হোক guppy হোক, এদের বাচ্চাগুলো এরা খেতে পারবে না, কারণ গাছ দেখছেন কত ঘন করে গাছ দেওয়া আছে। এই ঘন করে গাছ দেওয়ার জন্য এখানে এই বাচ্চাগুলোকে এরা জেনারেলি খেতে পারবে না, এও একটা সুবিধা। আরও একটা জিনিস হচ্ছে, এটা আমি ঢেকে রাখি এবং ডাইরেক্ট সানলাইট পড়ে তো গাছের মধ্যে হয়। আর এখানে প্ল্যাঙ্কটন প্রচুর জন্মেছে, এছাড়া প্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটনে কিছু ছেড়েছিলাম, ডাফনিয়া ছেড়েছিলাম, সেগুলো থেকেই জন্মেছে, প্রচুর বাচ্চাও হয়েছে। এই যে এখানে একটা প্ল্যাটির বাচ্চা, এই যে জুম করাই, ভালো করে ফোকাস করতে হবে তাহলে দেখাচ্ছি আমি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি, এই যে তলায় চলে গেল এই মাছটা। তো এখানে অনেক ধরনের মাছ আমার কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানে প্রচুর ধরনের মাছ আছে। পাশে আরও একটা জায়গা আছে যেখানে আরও মাছ আছে, সেটাও চলুন এবার দেখানো যাক। তো এখানে দেখুন, এখানে মাছ আছে অনেক। আর এখানে একটা মাছ আমি দেখতে পেলাম, এই যে একটা মাছ মারা গেছে, ওই যে তলায় দেখতে পাচ্ছেন। মাছটা মরে যাওয়ার কারণ হচ্ছে বয়সজনিত কারণ। এটা সেই চারটে মাছের একটা মাছ, চারটে মাছের মধ্যে অলরেডি তিনটে মাছ মারা গেছিলো, এটা হচ্ছে আর একটা যেটা শেষবার শেষ মাছ ছিল, মারা গেল। তো এখন আমার কাছে সেই প্যারেন্টগুলোর মধ্যে একটাও থাকলো না। তো যাই হোক, ইস্যু নেই, বয়স হয়েছে, মারা গেছে। যদিও আরও কিছুদিন বাঁচা উচিত ছিল, যাই হোক কিছু করার তো নেই। কিন্তু এখানে দেখুন, এখানেও প্রচুর বাচ্চা হয়েছে এবং এখানে প্রচুর মাছ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জিনিসটা একটু ক্লোজলি দেখাবো। এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও সেম স্ট্রাকচারে তৈরি, একই জিনিস, গাছ আছে, মাছ আছে, জল আছে, বৃষ্টির জল পুরোটাই, আর কিছু এক্সট্রা দেওয়া নেই। খাবার দাবার বিশেষ আমার এখানে অ্যাড করার প্রয়োজনও হয় না, দিও না। মশার লার্ভা হয়, ওগুলো খায়, প্ল্যাঙ্কটন ছাড়া আছে, প্ল্যাঙ্কটনগুলো গ্রোথ করে, ওগুলোই খাবার হিসেবে ওদের তৈরি হয়, ওগুলোই খায়। তো এ হচ্ছে আরও একটা সেট আপ, যেখানে মাছের কালারগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন ইমপ্রুভ হচ্ছে। তো কালারের সিক্রেট একটাই ভাই, ট্যানিন, গাছের ট্যানিন। এই জন্য ট্যাঙ্কে যারা আর্টিফিশিয়াল ড্রিপ টুর দিতে পারেন, মানে আর্টিফিশিয়াল বা আর্টিফিশিয়ালভাবে যদি ইমপ্রুভ করতে চান, এখানে যেমন ন্যাচারাল ওয়েতেই হয়, গাছপাতা ফেলে দিয়েই হয়ে যায়। আর যদি আপনি অ্যাকোরিয়ামের মধ্যে করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনারা দু চার ধরনের পাতা আছে, আমি বলি, কলা পাতা আছে, এখানে কাঁঠাল পাতা আছে, তারপর নারকেল পাতা আছে, তারপর আমন লিপ যেটাকে বলা হয়, কাঠবাদাম গাছের পাতা সেটাও আছে, ড্রিপটুট আছে। এই সকল জিনিসগুলো দিলে মাছের কালার ইমপ্রুভ খুব ভালো হবে এবং মাছের রোগ হওয়ার চান্স কমবে, মানে রোগ কম হবে এবং কালারও ইমপ্রুভ করবে। চলুন এবার আরও একটা ন্যাচারাল জায়গা আছে, আরেকটা জায়গা আছে, সেখানে যাব। কিন্তু সেখানে যাওয়ার আগে এখান থেকে আমি কিছু গাছ তুলে নেব, কারণ আমি সেখানে গাছগুলো দেবো। চলুন সেখানে যাওয়া যাক। তো এখানে আরেকটা আউটডোর সেট আপ করেছি, এটা জাস্ট রেডি করছি, এখনও অনেক বাকি আছে এটার কাজ। তো এখানে দেখুন আমি তলায় মাটি দিয়েছি, মাটি, তারপর জল, জল পুরো ঘোলা হয়ে আছে। এটা একটা ডিআইওয়াই সেট আপ, এটা কিছুদিন আগে তৈরি করেছি। এছাড়া আমার ফ্রিজের বক্সে আরও দুটো সেট আপ আছে, যেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো এখানে আমি দুটো গাছ দিয়ে দিলাম। গাছ দেওয়ার সুবিধা হচ্ছে এখানে তাড়াতাড়ি জীব জন্মাতে শুরু করবে naturally, যেহেতু আমি এটা সেট আপ করছি। এবং এখানে আমি আমার ওই যে বাচ্চাগুলোকে দেখলেন, মাছের বাচ্চা হয়েছে এবং কিছু অ্যাডাল্ট ছিল দুটো, ওগুলোকে এনে এখানে ছাড়বো, সেটা পরে ছাড়বো। তো এই হচ্ছে আরও একটা সেট আপ। এখানে জল ঘোলা আছে, জল এখন এখানে ভরতে হবে। যতটা জল আছে এর প্রায় ম্যাক্সিমামটাই হচ্ছে বৃষ্টির জল, বাকি জলটা আমি ভরেছিলাম আলাদা করে। আর এটার একটা প্রবলেম হয়, লিকেজের ইস্যু হয়। তো লিকেজের ইস্যুটার জন্য আমি এভাবে রাখছি, আস্তে আস্তে পলি পড়বে, লিকেজের ইস্যু সলভ হয়ে যাবে। যে এগুলোকে দেখুন আমি পিচও ইউজ করেছিলাম। তো যাই হোক, যতটা পেরেছি করেছি। এখন এটা বাকিটা আস্তে আস্তে নেচার করে দেবে, আমার আর কিছু করার দরকার নেই, বাকিটা প্রকৃতি নিজেই করে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি গাছও লাগাতে পারি, গাছে যে কিছু ফেলে দিলাম, এই গাছে কিছুদিনের মধ্যে প্রচুর গ্রো করবে। আর জল আমি জল সকাল অবধি ঘোলা হয়েছিল, মানে পরিষ্কার ছিল। আমি একটু আগে এইগুলোকে সব সাইডগুলোকে মাটিগুলোকে অ্যাডজাস্ট করলাম, চারিদিকে ভালো করে বিছিয়ে দিলাম এই কোনাগুলোতে, তো সেই জন্য জল আবার ঘোলা হয়ে গেছে। আবার আস্তে আস্তে কাল নাগাদ বা আজকে বিকাল নাগাদ আবার পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, তো এখানে আমি এই গাছগুলো দেবো আর আরও কিছু জিনিস দেবো, তো সেগুলো পরে আপনাদের আপডেট তখন দেওয়া যাবে। চলুন এবার লাস্ট আর একটা জায়গায় নিয়ে যাবো, সেখানে কিছু গাছ আছে, তো সেটা দেখাবো, তারপর ভিডিওটা আজকে শেষ করব।
তো বন্ধুরা, এই হচ্ছে পরবর্তী জায়গা, দেখতে পাচ্ছেন। এখানে আমার কাছে হর্নওয়ার্থ আছে, হর্নওয়ার্থ, এবং এগুলো কমপ্লিটলি ট্যানিন একদম মেনটেন করা। এবং এই জলটার কালারটা দেখুন, এই যে কালারটা বুঝতে পারছেন, কালারটা দেখুন ব্রাউনিশ কালার। guppy কালারের জন্য, মানে guppy কালার ইমপ্রুভ করার জন্য সবথেকে বেস্ট জল এখানে আমার তৈরি হয়েছে। আমার হাত দেখুন, বুঝতে পারবেন, একটা ব্রাউনিশ কালার, বুঝতে পারছেন? হাতের সাথে সাদা হাতের মধ্যে দেখুন একটা ব্রাউন কালার আসছে। আর এখানকার মাছের কালারটা আপনাদের দেখাই, সবথেকে ইম্পর্টেন্ট। এই যে, এই যে, এই যে, আই ভাই হাতে আই, চলে গেল। আমি এটা ধরি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানকার কালারটা দেখুন, ডিপ রেড। আমি জানি না এখানে বোঝা যাচ্ছে কিনা খুব প্রপারলি, আশা করছি বোঝা যাবে। একদম ডিপ রেড কালার মাস্টার হয়েছে। তো এখানে দু চারটে guppy আছে, যখন ওই বাচ্চা হয়েছিল দু চারটে ছেড়ে দিয়েছিলাম, ওরাই বড় হয়েছে। কালারটা দেখুন আপনি এখানকার, কেন এই কালারটা এরকম হয়েছে তার কারণ হচ্ছে পুরো জলটা ব্রাউন কালারের জল, এবং এই জলটা এতটাই ভালো মাছের জন্য, মাছের কালার ইমপ্রুভের জন্য চিন্তাও করতে পারবেন না, যেটা আপনাদের লাইভ চোখের সামনে মানে দেখাচ্ছি কালারটা কেমন আসছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবং নেচার সব কিছু দেয়, সব কিছু ফিশ কিপারদের জন্য। নেচারকে কাজে লাগান, একটু মাথার বুদ্ধি লাগাবেন, সব কিছু নেচার থেকে জোগাড় করতে পারবেন। সেগুলো ইউজ করুন অ্যাকোরিয়ামের মধ্যে, মাছও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, দেখতেও ভালো লাগবে, মনও ভালো থাকবে। এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম মিস করবেন না। তার আগে আরেকবার কালারটা দেখিয়ে দিই। চলুন আজকের মতো গুড বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।